Classical plus online homeopathy সফটওয়্যারটির সাহায্যে কিভাবে রোগীলিপিতে বাছাইকৃত লক্ষণসমূহ বা রুব্রিক্সগুলো বিবেচনায় নিয়ে ওষুধ নির্বাচন করতে হয় সেই সম্পর্কে একটি টিউটোরিয়াল, ভিডিও টিউটোরিয়াল। রোগীলিপি থেকে হাঁচি এবং মাইগ্রেনের রোগীর একটি কেস এখানে আমরা নিয়েছি। কেসটিতে মোট ৬টি লক্ষণকে আমরা জানি, কেসে অনেক, একটি কেসে অনেক লক্ষণ থাকে, অনেক rubrics থাকে, রোগীর কথা থাকে, ডাক্তারের অবজারভেশন করার অনেকগুলো বিষয় থাকে। সেগুলো থেকে ৬টি লক্ষণ সিলেক্ট করা হয়েছে বা মূল্যায়ন করা হয়েছে। লক্ষণ ৬টি হচ্ছে মাইগ্রেনের ব্যথা, মূলত তার রোগীর মেজর কমপ্লেন ছিল। আর একটি পিকুলিয়ার লক্ষণ ছিল ঠান্ডা পানিতে হাত রাখলেই বা হাত ডুবালে হাঁচি হয়। রোগীর মধ্যে একটা অনুভূতি এরকম যে গলার ভিতরে একটি বল আছে, এরকম রোগী বলেছে। দুধ খেলেই তার বেড়ে যায়, কিন্তু এবং দুধ সে সেজন্য পছন্দ করে না, দুধ অপছন্দ এবং শীতকাতর। এই ৬টি লক্ষণই একটি ওষুধে আছে, আমরা জানি হোমিওপ্যাথিতে, অনেকে জেনে থাকবো। তো যারা নতুন বা নবাগত তারা কিন্তু এই ৬টি লক্ষণেই কোন ওষুধে আছে সেটি বলতে পারবে না, তবে যারা অভিজ্ঞ তারা বলতে পারবেন। তো এক্ষেত্রে আমরা সফটওয়্যারটি যদি সাহায্য নিই, তাহলে এই সফটওয়্যারটির সাহায্য নিলে যদি লক্ষণগুলো ঠিকভাবে মূল্যায়ন করার স্কিলটা আমাদের থাকে বা এই দক্ষতাটা থাকে, আমরা অর্জন করতে পারি লক্ষণ মূল্যায়নের রোগীলিপি থেকে, তাহলে কিন্তু এই সফটওয়্যারটির সাহায্যে খুব সহজেই আমরা সঠিক ওষুধটি নির্বাচন করতে পারবো। সফটওয়্যারটি কিন্তু ডাক্তার না, এটির সহযোগিতা আমরা নেব। এটিতে যেভাবে লক্ষণ আমরা নির্বাচন করে দেব সেভাবে তার আলোকেই ওষুধ নির্বাচন করে দেবে। সেজন্য সফটওয়্যার ব্যবহার করলে যে রুগী ভালো করতে পারবে বা সঠিক ওষুধ নির্বাচন করতে পারবে সে বিষয়টি সেরকম না। মূল ডাক্তারই হচ্ছে লক্ষণের মূল্যায়ন করা, রোগীলিপি নেওয়া। সঠিকভাবে রোগীলিপি নিতে পারলে এবং লক্ষণের মূল্যায়নগুলো যদি সঠিকভাবে করতে পারা যায়, তাহলেই এই সফটওয়্যারটি সঠিক ওষুধ নির্বাচনে সাহায্য করবে। তো যাই হোক, আমরা সফটওয়্যারটিতে যাচ্ছি। সফটওয়্যারটিতে এখানে যেহেতু এটি অনলাইন সফটওয়্যার, নেট কানেক্ট করে ইউজ করতে হবে, মোবাইলে বা ল্যাপটপে ইউজ করা যাবে। এখানে এই সার্চ জায়গায় আমাদের সফটওয়্যারটির যে ঠিকানা সেটি লিখতে হবে, যে homeosoftbd.com, homeosoftbd.com লেখার যে কোনো ব্রাউজার সাপোর্ট করে এই সফটওয়্যারটি। এখানে লেখার পর এন্টার করলে এরকম একটি পেজ আসবে। এবং এখান থেকে লগ ইন যে বাটনটি, যাদের অ্যাকাউন্টস করা আছে তাদের জন্য এই লগ ইনে গেলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। লগ ইনে টাচ করলাম বা ক্লিক করলাম, করার পরে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো ইউজার নেমের ক্ষেত্রে আমি লিখলাম আমার একটা ইউজার নেম করা আছে এবং পাসওয়ার্ড আমি দিলাম, দেওয়ার পরে এই লগ ইন বাটনে টাচ করতে হবে, তাহলে আমরা সফটওয়্যারটিতে অ্যাক্সেস পাবো। কারণ সফটওয়্যারটিতে অ্যাক্সেস করার পর এরকম একটি পেজ আসবে। এখন এখান থেকে এটি সিমটম রেপার্টরি সিলেক্ট করা আছে, অর্থাৎ এটা এখানে মূলত সিনথেসিস এবং ক্যান্ট রেপার্টরি যতগুলো ইংরেজি rubrics আছে সবের মধ্যে দেওয়া আছে। এছাড়াও Robin Murphy, Complete Dynamics, SR Pathak সহ অন্যান্য রেপার্টরিগুলো থেকে নিয়ে এটা কম্পাইল করা, একটার মধ্যে সবগুলো করা আছে। এবারে ইংরেজিতে করা আছে, কিন্তু বাংলায় আমরা সবগুলো করিনি এখনও। তবে ইম্পর্টেন্ট যতগুলো আছে অলমোস্ট ইম্পর্টেন্ট সব rubrics করা হয়েছে। আমরা এটা পর্যায়ক্রমে করে যাচ্ছি আরও বাংলা, ইংরেজিটা ঠিক রেখে। এবারে সার্চ লেখার যে জায়গা, এখানে আমরা একটি একটি করে লক্ষণ খুঁজবো। যেমন এই আলোচ্য রোগীলিপি থেকে আমরা যদি প্রথমটিতে যাই, মাইগ্রেনের ব্যথা, এখানে কিন্তু সব কথা লেখা যাবে না, শুধু মেইন কয়েকটি শব্দ লিখতে হবে। যেমন মাইগ্রেনের ব্যথা আমরা এখানে লিখতে পারি, মাইগ্রেন লিখলাম, শুধু মাইগ্রেন লিখে এখানে মেইন কথাটি লিখেছি কেন, যে মাইগ্রেনে অনেকগুলো থাকতে পারে, সেই জন্য মেইনটি লিখলে শুধু মাইগ্রেনের যে মেইন রুব্রিক সেটি পাওয়া যাবে, তবে মেইন শব্দটি ইংলিশে লিখতে হবে। আচ্ছা লিখলাম, এবারে সার্চ বাটনে টাচ করলাম, তাহলে আমরা কিন্তু এটা পেয়ে গেলাম লক্ষণটি, head chapter, head pain, headache, one sided migraines, এটি আমরা নিলাম। এবারে এই হোম বাটনে টাচ করে এটি ক্লিন হয়ে গেল, কিংবা ব্যাক ডিলিট বাটন দিয়ে এটা আমরা ক্লিন করতে পারি। এবারে যে দ্বিতীয় রুব্রিক্সটি, সেটি হচ্ছে ঠান্ডা পানিতে হাত ডুবালে হাঁচি হয়। এটি একটি পিকুলিয়ার লক্ষণ। তাহলে এখানে আমরা এতগুলো কথা লিখব না, এই লক্ষণটির মূল দুই তিনটি কথা লিখবো। একটা হচ্ছে ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে হাত রাখলে কি হয়, হাত ডুবালে হাঁচি হয়। এখানে এই কটা কথা লিখতে পারি, ঠান্ডা পানিতে হাত ডুবালে হাঁচি হয় লিখে এবার আমরা সার্চ দিলাম, আমরা পেয়ে গেলাম নোজ চ্যাপ্টারে আছে এটা, sneezing water, putting hands in cold, এইটুকু রেপার্টরিতে আছে, অরিজিনাল রেপার্টরিতে আছে আর কি, আমরা বাংলাটা যোগ করেছি। এবারে এখানে টাচ করলে এটি এখানে নেওয়া হলো। তো এখানে প্রাসঙ্গিকভাবে বলে রাখি, প্রত্যেকটা লক্ষণের শেষে দুইটি করে আইকন আছে। তো প্রথম আইকনটি হচ্ছে এই লক্ষণে কি কি ওষুধ আছে তা দেখা যাবে, এবং শেষেরটা হচ্ছে তার রেফারেন্স দেওয়া আছে, কোন কোন রেপার্টরি থেকে নিয়েছি। এখানে টাচ করলে সেই রেফারেন্সটা দেখা যাবে। তো যেখানে রেফারেন্স এই বাটনে দেওয়া নেই সেখানে ধরে নিতে হবে সেটি সিনথেসিস থেকে নেওয়া। যাই হোক, আমরা এখানে দুটি দেখতে পাচ্ছি যে দুটি লক্ষণ এখানে নেওয়া হয়েছে। এবারে আমরা হোমে টাচ করলাম, করার পরে আবার এটা ক্লিন হয়ে গেল। এবার তৃতীয় যে লক্ষণ সেটি নিব, গলার ভেতর বল আছে এমন অনুভূতি। তাহলে এখানেও কয়েকটি শব্দ নিই, একটা হচ্ছে গলার ভেতর বল, শুধু এটুকু লিখে আমরা সার্চ দিয়ে দেখতে পারি। এটা থ্রোট চ্যাপ্টার আছে, বল সেন্সেশন, এটা নিয়ে নিলাম একইভাবে। এবারে হচ্ছে আর একটু হচ্ছে দুধ খেলে বেড়ে যায়, তাহলে এটা আমরা তিনটি শব্দ লিখতে পারি। একটা হচ্ছে দুধ খেলে বাড়ে, যে কোনো রোগ লক্ষণ তার বেড়ে যায় আর কি। এটিও মেইনটি দিলাম, মেইনটি না দিলে কি দাঁড়ায় আমরা দেখি, মেইন দিলাম না, এখন সার্চ দিলাম, তাহলে এখন দেখতে পাচ্ছি যে 13টি এসছে। দুধ খেলে যে বেড়ে যায়, এখানে 13 রকমের rubrics আছে এখানে, যেমন ঠান্ডা দুধ খেলে বেড়ে যায় বা টক দুধ খেলে বেড়ে যায়। আমরা এখন মেইন রুব্রিক্সটা নিতে হবে, সেজন্য আমরা মেইন কথাটি ইংলিশে লিখবো এখানে। আর এখানে যেহেতু মেইনটা ইংরেজিতে লিখতে হবে, এটা এখান থেকেও নিতে পারি, কিবোর্ড থেকেও। এখানে মেইন লেখা আছে, এখানে টাচ করলে এটি পাওয়া যাবে। এখানে টাচ করলাম, আমরা এখানে এবার পেয়ে গেছি যে অ্যাবডোমেন জেনারেল চ্যাপ্টার থেকে নেবো, এটা জেনারেল মিল্ক অ্যাগ্রাভেশন, এটি নিয়ে নিলাম। এরপরে আর এর 4টি নেওয়া হলো। এরপরে আরেকটি হচ্ছে দুধ অপছন্দ, তাহলে এখানে লিখি আমরা দুধ অপছন্দ, এইটিও আমরা মেইনটি নিলাম। এটি স্টোমাক চ্যাপ্টার আছে অ্যাভারশন টু মিল্ক, এটি নিলাম। এরপরে শীতকাতর, সিম্পলি এখানে শীতকাতর লিখবো, শীতকাতর, রুগী শীতকাতর, সেজন্য শুধু শীতকাতর লিখলে হবে। এরপর আমরা এখানে পেয়ে গেলাম যে জেনারেল চ্যাপ্টার হচ্ছে heat, lack of vital heat বা চিলি পেশেন্ট, এটি আমরা নিয়ে নিলাম। তাহলে এখন এই জায়গায় এই যে ঠিক সিমটম টেকেন লেখা যে জায়গাটি আছে, এখানে টাচ করলেই আমরা রেজাল্ট দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছি আমরা এই 6টি লক্ষণেই মিলেছে, এই যে 6, এই প্রথম লাইনটা হচ্ছে কয়টা মিলেছে তার একটা পরিসংখ্যান। এই ল্যাক ডিফ্লোরে 6টি মিলেছে, এই 6টি লক্ষণই এই ল্যাক ডিফ্লোরে আছে। লাইকোপোডিয়ামে 5টি আছে, ম্যাগমিউরে আছে হলো এটা 5টি মিলেছে, ফসফরাস 5টি, সালফার 5টি, এইভাবে আমরা একটি পরিসংখ্যান পাচ্ছি। এখান থেকে শর্টলিস্ট করে দেওয়া হয়েছে আর কি ওষুধগুলো থেকে, এই লক্ষণগুলোর উপর ভিত্তি করে এখান থেকে একটি ওষুধ আমরা নিতে পারি। যেহেতু 6টির মধ্যে 6টি মিলেছে ল্যাক ডিফ্লোরে, এক্ষেত্রে আমরা এখানে টাচ করে ম্যাট্রিয়া মেডিকাটা দেখে নিতে পারি এক নজর। ডিফ্লো এখানে টাচ করলাম, করার পরে এই ল্যাক ডিফ্লোর সম্পর্কে 10টা 14 রকমের তথ্য আমরা এখানে পেতে পারি। তো এখানে প্রথমে দিলাম যে ম্যাট্রিয়া মেডিকাটা দেখবো, এখানে টাচ করলাম, করার পরে দেখতে পাচ্ছি ল্যাক ডিফ্লোরের একটা জিস্ট পাচ্ছি, কি নোটস পাচ্ছি, এই ওষুধটির মূল কথাগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু অনেকগুলো ম্যাট্রিয়া মেডিকা থেকে নিয়ে এই জায়গাটা আমরা কাজটা করেছি। এখানে আবার ইংরেজিতেও নিচে দেওয়া আছে, চাইলে ইংরেজিতেও আমরা বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো দেখে নিতে পারি। যাক, এটি ক্লোজ করে দিলাম। এভাবে যে কোনো ওষুধ এখান থেকে আমরা একটা ম্যাট্রিয়া মেডিকা দেখে নিতে পারি কম্পেয়ার করার জন্য, রুগীকে কোন ওষুধটি দিব। প্রথমে আসলে সেটি দিব এমন কোনো কথা নেই, নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা এখান থেকে কয়েকটা ওষুধের ম্যাট্রিয়া মেডিকা দেখে একটি ওষুধ প্রেসক্রাইব করতে পারি। তো আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো মতামত থাকলে আমাদের জানাবেন।
আর সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01716191211। সফটওয়্যারটির আমরা 4টি প্যাকেজ ঘোষণা করেছি। এটি অনলাইন সফটওয়্যার, যেহেতু এটি ইনস্টল করতে হবে না, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতে হবে। তো 4টি অপশনের মধ্যে প্রথমটি হচ্ছে 100 টাকা এক মাস, অর্থাৎ এক মাস মেয়াদ চলবে। এক মাস পর চাইলে আবার রিনিউ করতে পারেন, আবার 100 টাকা দিলে পরের মাসের জন্য অ্যাক্টিভ করে দেওয়া হবে। ইউজার নেম পাসওয়ার্ড সেম থাকবে। আর এটা একটি। আরেকটা হচ্ছে 6 মাসে 500 টাকা, 500 টাকা দিলে 6 মাস অ্যাক্টিভ থাকবে। 6 মাস পর এটি কন্টিনিউ করতে চাইলে আবার 500 টাকা দিলে পরের 6 মাসের জন্য অ্যাক্টিভ হবে। আর এক বছরের জন্য 800 টাকা, 800 টাকা এক বছরের জন্য। এটাও একই নিয়ম, পরের বছরের জন্য আবার 800 টাকা দিলে পরের বছরের জন্য অ্যাক্টিভ হবে। আর 2 বছরের জন্য 1500 টাকা, 1500 টাকা 2 বছর চলবে। 2 বছর পর চাইলে আবারও পরের 2 বছরের জন্য বা পরের এক বছরের জন্য বা যে কোনো পিরিয়ডের জন্য, মেয়াদ শেষে যে কোনো পরবর্তী যে কোনো পিরিয়ডের জন্য এটা অ্যাক্টিভ করা যাবে সমপরিমাণ টাকা পে করে। তো কোনো প্রশ্ন থাকলে সফটওয়্যারে আপনার কমেন্টসে জানাবেন কিংবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।